নমস্কার বন্ধুরা, মন যা চায় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আমি বানাবো মোচা চিংড়ি। এই মোচা চিংড়ি বা mocha Ghonto, এটা বানানোর জন্য আমি প্রথমেই মোচা নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে ব্যানানা ফ্লাওয়ার। তো এবারে প্রথমে কিভাবে এটা ছাড়াতে হয় সেটা আপনাদেরকে শেয়ার করি। প্রথমেই মোচার এই পাটগুলোকে খুলে নিতে হবে। খুলে নিয়ে এর ভেতরে একটা এরকম শক্ত জিনিস আছে, সেটাকে বাদ দিয়ে দিতে, শক্ত পাটটাকে বাদ দিয়ে দিতে হবে, সাথে এইটাকেও বাদ দিয়ে দিতে হবে। এই দুটো পার্ট, এই পার্টটা আর এই পার্টটা, এই দুটো পার্ট এটাকে বাদ দিয়ে দিতে হবে। মানে এটা খেলে আমাদের ডাইজেস্ট হয় না এবং এটা সিদ্ধও হয় না। এইভাবে সব কটা ছাড়িয়ে নিতে হবে। এটার আগে অবশ্যই হাতে একটুখানি তেল লাগিয়ে নিতে হবে, নাহলে এটা একটু আঠা আঠা ভাবটা হাতে লেগে যায়। এইভাবে ছাড়াতে হবে। এর এই খোসাটা ছাড়িয়ে সব কটা এই পার্টগুলোই আমি বার করে নেবো ফার্স্টে। এবার এইভাবে সব কটা খোসাগুলো ছাড়িয়ে এগুলো বার করে নেব। মোটামুটি এতটা বার করে নিলেই হবে। এরপরেরগুলো আর বার করার দরকার নেই, কারণ এরপরের এই অংশগুলো খুবই ছোট ছোট হয় এবং এটা না পরিষ্কার করলেও চলে। এবার দেখুন, এগুলো এখানে সব এগুলো ছাড়ানো হয়ে গেছে। এগুলো কিন্তু লাগবে না, এগুলোকে ফেলে দিতে হবে। আর এই পার্টটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কুচো কুচো করে কেটে নিতে হবে। আর এটা যেটা, এটাও কিন্তু আমি কেটে নেব। আবারও আমি হাতে একটু তেল মেখে নিলাম। মেখে এবার প্রথমেই এই পার্টটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন কতটা আঠা বার হচ্ছে। এজন্য হাতে যদি আমি তেল মেখে নিই তাহলে আঠাটা হাতে লাগবে না। এবার এইগুলোকে কুচো কুচো করে কেটে নিতে হবে। এটাকে ভালোভাবে কুচো করে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ হতে দেবো। এখানে আমি আগে থেকেই জলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যেই সবটা দিয়ে দেবো। এর মধ্যে আমি অল্প নুন আর অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। 10 মিনিট এখানে সিদ্ধ করতে দিতে হবে। দেখুন এটা পুরো সেদ্ধ হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এটাকে আমি জল ঝরতে দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। এটা ঠান্ডা হলে হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। এবার এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। প্রথমেই আমি নারকেলগুলো কুচো করে রেখেছিলাম, নারকেলগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেবো। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এই আলু দুটোকে ভালোভাবে ভেজে নেবো। অল্প হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেবো। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ওই তেলেতেই আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে লালভাবে ভেজে নেবো।
মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেবো। এখানে আরও অল্প একটু তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দারচিনি। সাথে দিলাম হাফ টিস্পুন জিরে। এই সব কটা উপকরণ একটু ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এই সুন্দর গন্ধটা বার হলেই আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো বাটা, সাথে দিয়ে দিলাম আদা আর লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা। সাথে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কটা উপকরণ দিয়ে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে এবং মশলার কাঁচা গন্ধগুলো যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট কষতে দেবো। এবার দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ওপর দিকে উঠে এসছে। এবার দেখুন আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর মশলার তেলটা ওপরে এসে গেছে। এবারে এর মধ্যে যে সিদ্ধ করা মোচাটা ছিল সেটাকে আমি ভালোভাবে চটকে নিয়েছিলাম, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। হাত দিয়ে ভালোভাবে এই মোচাটাকে মেখে নিতে হবে যাতে একদম দানা দানা ভাবটা না থাকে। এর মধ্যে ভেজে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাগুলো। দিয়ে এটা ঢাকা দিয়ে যতক্ষণ না জলটা শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এটা ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে কষাতে হবে, যাতে আলুগুলো যেটুকুনি সেদ্ধ হওয়া বাকি আছে সেদ্ধ হয়ে যায় আর সবকটা ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিশে যায়। প্রথমে একবার ভালোভাবে মিশিয়ে নেবো সবকটা উপকরণ একসাথে। তারপরে এটাকে ঢাকা দিয়ে এই যে জল জল ভাবটা বার হচ্ছে সেটা যেন একদম শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। দেখুন মোচাটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে এখান থেকে কতটা জল বার হয়েছে। এই জলেতেই কিন্তু আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং সবকটা উপকরণও ভালোভাবে মিশে গেছে। কিন্তু আমি অপেক্ষা করব পুরোপুরি এটা শুকনো হওয়ার জন্য। এবার দেখুন এটা পুরো জলটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলা পাউডার আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। দিয়ে আমি খুব ভালোভাবে আর একবার মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে। সাবেকি দিনের এই mocha chingri Ghonto যেটা আমি আজকে বানালাম, তো আপনারা জানাবেন যে আমার এই রান্নাটা কেমন লাগলো আপনাদের দেখে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদের কাছে তো আমি সবসময় thank you জানাই, এবং যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল যে তারা যেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এইভাবেই সাপোর্ট করুন, সাথে থাকুন। Thank you for watching.